Hello boss, welcome back to my channel. তো আজকে হলো গিয়ে রোববার এবং আজকে রোববারের সকালের টিফিনে লুচি পরোটা নেই, কিন্তু আছে অন্য কিছু, এবং তার পিছনে আছে হলো গিয়ে আজকে আমার 100 সাবস্ক্রাইবার পুরো হয়েছে ইউটিউবে, এবং সেই উপলক্ষেই আজকে রোববারের সকালে লুচি পরোটা কিছু না খেয়ে বাঙালিদের সবথেকে প্রিয় এবং উপাদেয় খাদ্য সেটা হলো গিয়ে পান্তা ভাত, তার সাথে আলু ভাজা, এদিকে আছে হলো গিয়ে পেঁয়াজি এবং তার সাথে অমলেট। তো এইগুলো দিয়ে সকালের ব্রেকফাস্ট আজকে রোববারে সারবো। যেহেতু আমার 100 সাবস্ক্রাইবার পুরো হয়েছে, অনেক কষ্ট করে করেছি, এবং যারা যারা সবাই আমার চ্যানেলে জুড়েছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে যোগ দেওয়ার জন্য এবং আমার পরিবারের অংশ হওয়ার জন্য। তো আশা করি তোমরাও আমার চ্যানেলটাকে আরও বেশি বেশি করে শেয়ার করবে এবং আরও পরিবারের সদস্য বাড়াতে সাহায্য করবে। তো চলো আজকে সকালে খাবার শুরু করা যাক। এখানে আছে হলো গিয়ে পান্তা ভাত, যেটা মাখা হয়েছে কাসুন্দি, পেঁয়াজ, কুচো কুচো পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে। তো চলো এবার টেস্ট করা যাক। আহ তার সাথে পেঁয়াজি, যা লাগছে না, বিশেষ করে পান্তা ভাতের ঝোলটা না জলটা, কাসন্দি দেওয়াতে বেশ একটা ট্যাঙ্গি ট্যাঙ্গি ভাব এসছে। আর মুখে কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা তো পড়ছেই, আর সাথে ভাই কড়কড়ে পেঁয়াজি। অনেক সময় পেঁয়াজি কী হয়, একটু বেসন বেশি দিয়ে দেয়, মোটা হয়ে যায়, কিন্তু বাড়ির তৈরি পেঁয়াজিতে ওরকম হয় না। অনেকের বাড়িতে পেঁয়াজিতে ওরকমও হয়, মোটা একটু বেসন দিয়ে দেয়, কিন্তু আমাদের বাড়িতে ওরকম হয় না, বেশ একদম ভালো করে করা। তো চলো আর একটা বাইট নেওয়া যাক আলু ভাজা দিয়ে।
যেমন পেঁয়াজি দিয়ে লাগছে সেরকম আলু ভাজা দিয়ে লাগছে। লাস্ট আইটেম কী আছে? অমলেট, সেটা দিয়েও ট্রাই করা যাক। আর এই অমলেটটা হয়েছে একদম পুরো আমার মনের মতো। এখানে দেখো একদম পুরো হালকা একটু কাঁচা কাঁচা ভেতর সাইডটা। এখানে অমলেটটা দিয়ে লঙ্কা আছে, পেঁয়াজ আছে। এরকম হাফ বয়েল অমলেট খেতে যা লাগে না, আর তার সাথে পান্তা ভাত, আহ জাস্ট অসাধারণ লাগছে ভাই। পান্তা ভাতটা অনেকদিন পর খাওয়া হচ্ছে, কারণ আমার 100 সাবস্ক্রাইবার পুরো হয়েছে। এরকমভাবে ছোটো ছোটো মাইলস্টোন করতে করতে তোমরা আমাকে 1000 সাবস্ক্রাইবারে নিয়ে চলো, তারপরে আরও বড় পরিবার তৈরি করব আমি। সবাই আমার চ্যানেলটাকে ফলো করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো কেমন লাগছে না লাগছে। ডে বাই ডে আমি ইমপ্রুভমেন্ট করব এবং তোমাদের আশীর্বাদ আমার অবশ্যই কাম্য। So please stay tune with me in future, for the future. Good bye, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। 100 সাবস্ক্রাইবার পুরো করার জন্য ধন্যবাদ তোমাদের সবাইকে।